আমরা দেখতেছি হচ্ছে শিক্ষা সফরে আমাদের ম্যাডাম যে হচ্ছে আমাদের আজকে ঘুরতে নিয়ে যাচ্ছে বেবি সেন্টারের দিকে। আর আমরা সারাদিনটা ম্যাডামের সাথে স্পেন্ড করবো। সবাই আছে আমরা যারা স্টুডেন্ট এখানে। তো আজকে আমি দেখাবো আসলে যে বিভিন্ন প্লেস, সাথে আমাদের শিক্ষা সফরটা কেমন, মানে বিদেশে শিক্ষা সফর আর কি। ঠিক আছে, চলুন দেখা যাক। উপরে পাহাড় থাকে, নিচ দিয়া হচ্ছে রাস্তা থাকে, মোটামুটি সেরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। মানে রাশিয়া দেশে বান্দরবন, আপনার কক্সবাজার, কুয়াকাটা সব ফিল পাওয়া যায়। ঠিক আছে, মোটামুটি আপনি চাইলে ঘুরতে পারবেন এখানে সব কিছু। দেখেন এই যে সুন্দর ছবি তোলার ভালো প্লেস, আমরা নামতেছি হ্যাঁ এর জন্য আমরা উপর থেকে নিচে নামতেছি, পিছনে ম্যাডাম রয়েছে। ঠিক আছে, আমার ভিডিও করা জরুরি, বুঝছেন না, আমার ফেস নাইলে হবে। ঠিক আছে, যাই হোক,
মানে আঠারো না উনিশ? না সমস্যা নাই, দাদাই দাদাই সব চালিয়ে পারে। হ্যাঁ সাড়ে তেরো বানিয়ে লইবেন।
এটা হচ্ছে পার্কের এন্ট্রান্স এন্ট্রি আর কি। এখানে যত পার্ক আছে সব ফ্রি। যেমন বাংলাদেশে পার্কে ঢুকতে গেলে, সব পার্কে ঢুকতে গেলে আমার মনে হয় দুই হাজার টাকার বেশি কমে ঢুকতে দেবো না। ঠিক আছে, এখানে সব পার্ক ফ্রি, আপনি যে কোনো জায়গায় ঢুকতে পারেন। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, যে কোনো পার্কে যাবেন, এখানে হিউজ অ্যামাউন্টের বড় স্পেস নিয়ে করা হয়, সরকারি সব পার্ক। আপনারা মানে নিজের মতো এখানে করতে পারেন। সব কিছু দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন, দেখছেন কোথাও নোংরা নেই। আর আলাদা করে জায়গা দেওয়া আছে ওই যে ময়লা ফেলানোর জন্য, যদি আপনার কিছু ফেলতে হয় ওখানে ফেলতে হবে। এবং এখানে যে ফুল দেখতেছেন, ফুল ছাড়া পুরোপুরি নিষেধ। আপনারা যারা আসবেন ছবি তুলবেন, ঘুরবেন, বাট কিছু ছেঁড়াছিঁড়ি করবেন না। আর এখানে কাকগুলো দেখেন পুরোপুরি খাসির মতো সাইজের একটা, এই যে কাক ভয়ও পায় না এগুলাই, খাসি কাক বলে এটাকে।
মাল করে যখন ইউটিউব বলা।
আর এই যে মাল খরচ যখন কমেন্ট করে,
এখানে লাইভ লোকেশনটা কেমনে বের করে?
লাইভ লোকেশন ইয়ান্ডেক্স অ্যাপস লাগবে
দুরুমিয়া হোয়াটসঅ্যাপ থেকে।
হোয়াটসঅ্যাপ থেকে। বাবা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কই কারে দিমু,
ব্লগ করে পোলা বান্না নষ্ট গরিব।
কোনো পোলা বানাই না আমি।
বড় লোক হচ্ছে এখানে যারা আগে ছিল, এই যে বাচ্চাদের জন্য ট্রেন ঘোরার জন্য সুন্দর ট্রেন, মানে গাড়ি চাকায় চলিত ট্রেন, বাচ্চারা ঘুরতেছে। এখানে ছোটোখাটো শিক্ষা সফর, আমাদের শিক্ষা সফরগুলো অনেক দূরে হইতো, কারণ আমাদের পার্ক একটা বিভিন্ন জায়গায়, এখানে আশেপাশেই পার্ক, চাইলেই ঘুরতে পারে, তাও আর ফ্রি। জাস্ট খালি আমাদের ওই মানে দেশে আবার বিরিয়ানি খাওয়াই তো, এখানে হয়তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া, বিরিয়ানি পাওয়াই যায় না, খাওয়া বিক্রি করে, তাই না মজা?
চাইনিজ চাইনিজ ফুড।
এটা মেবি কফি শপ, একেবারে কফির মতো করে আসলে মানে কাপের মতো করে বানাইছে এটাকে, শপটাকে, সব কিছু ইউনিক। আর দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো একদম সুন্দর করে মানে জঙ্গল, সব কাছে যাওয়া, এখানে বেশিরভাগই সব গাছপালা, তো সেক্ষেত্রে এটা একটা ভিউ, সৌন্দর্যপূর্ণ ভিউ।
এটাকে জঙ্গল বলে না, এটা একটা সৌন্দর্যপূর্ণ।
আর এই যে এখানে একটা লেক আছে সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে লেক আছে, লেকটা আমরা দেখি কিরকম, মানে এখানে সবকিছু সাজানো সুন্দর করে। আহ ছোট্ট যে ডগ আছে সুন্দর, হাই হাই। আর এখানে কবুতর আছে দেখেন সুন্দর কবুতর। কখনো এখানে কবুতরগুলো খুব মানে ভয় পায় না, কারণ মানুষ ধরে না, ই করে না, এই জন্য। এটা সুন্দর লেক দেখতে পাচ্ছেন। হাত হাঁস আছে, চীনা হাঁস, সব হাঁস পালে। এটা হচ্ছে একটা shop, ice cream, coffee, everything. এই যে এই যে তিন নায়ক আলাদা করে ঢুকছে। কবুতর ভয় পায় না, এখানে এগুলো ভয় পায় না। লেকের লেক আমার পিছনে, এই যে দেখতে পাচ্ছেন হাঁস আছে, চীনা হাঁস আছে, সাথে হচ্ছে কবুতর। এখানে কবুতরগুলো খুবই ফ্রেন্ডলি, মানে আপনার যেহেতু এখানে মানুষ ধরে না, মানে অ্যানিমাল রাইটসটা খুব বেশি, সেক্ষেত্রে মানে বলা যাচ্ছে যে এখানে মানে কবুতরগুলা বা যে প্রাণীগুলা খুব ফ্রেন্ডলি, ইভেন মাছিও খুব ফ্রেন্ডলি, মানে আপনি যতই তাড়ান যাইতে চায় না, যে দেশ সেরকম জিনিসপত্র আর কি। আহ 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 আহ।
দেশি হাঁস না, দেশি হাঁস না, হালার পুত্তা ভাই আয় আয়।
মাটি খাইবো না, ছাগল আছে।
একটা ধরতে পারলে ফাঁকুড়ে ঢুকে লেগে যাম আমি ডাইরেক্ট।
এই যে এইসব ছেলেপেলের জন্য এই দেশে দেশ ধ্বংস হয়ে যায়, মানে পাইছে ধারে আসবে, এই জন্য কবুতর খাওয়ার লাগে পাগল লাগে গেছে।
ধ্বংস হোক না,
তো বুড়া কবুতর বেটা খাবি ছাও।
একটু ধ্বংস হোক, একটু ধ্বংস হোক, ধ্বংস না হলে
আর ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বেটি চিপায় দাঁড়ায় রইছে, দাঁড়ায় কি করতেছে ওরা জিজ্ঞেস করি কি করতেছে এখানে? এখানে একটু নয়েজ, আমি আপনাকে পুরো জায়গাটা ঘুরে দেখাই। বিদেশের প্রতিটা জিনিসই খুব অর্গানাইজড, আপনার সব কিছু যত্ন নেওয়া হয়, আর এর কারণে হচ্ছে এখানকার যে জীবনযাত্রা খুবই উন্নত। আর এই যে এই মেয়েটা কি করতেছে, প্রেম করতেছে, এই যে
মাটি দিলে মাইলো না, সামান দিলে মাইলো না,
এখানে খাবারের ইয়া আছে, সুন্দর খাবার খাওয়াইতে পারবেন ফ্রি।
খাওয়াইতে পারবো
দশ রুবেল দিলে আপনি এখানে খাবার খাওয়াইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ কি দেন, যেখানে ফ্রি খাবার খাওয়াইতে পারবেন। কার্ডটা দেখি, ওই কার্ডটা দেখি, ওই তো কার্ডটা দেখি।
ফ্রি না, পঞ্চাশ রুবেল।
হ্যাঁ এই যে কবুতর, এই এই যে এই কবুতর, এই যেখানে ভয় পায় না, চলে গেল। এই যে পুরোপুরি একটা জঙ্গল, সুন্দর করে জঙ্গলের মাঝখানে পার্ক সুন্দর করে সাজানো আছে। যারা রাশিয়াতে আছেন পার্কগুলো ঘুরবেন, কারণ পার্কগুলো অনেক সুন্দর এখানে। আর এটা কৃত্রিমভাবে তৈরি করা, সুন্দর করে সাজানো কবুতর এবং হাঁসের জন্য। চলুন সামনের দিকে যাই, ম্যাডাম বোধহয় সামনে চলে গেছে। এ হলো একটা কফি নাহার কফি শপ, এখানে একটা ম্যাডাম কফি খাবে। আর এটা হচ্ছে ছবি তোলার আর একটা জায়গা, যে দেড়শো রুবেল দিলে আপনি এখান থেকে একটা ছবি তুলতে, মানে এখানে সাথে দাঁড়াবেন, আপনাকে ছবি তুলে দিবে, দেন আপনি প্রিন্ট হয়ে আসবে, একদম প্রিন্ট হয়ে বের হবে ছবি, ঠিক আছে। আর এই পাশ থেকে পথ গেছে, চাইলে আপনি উপর উঠতে পারবেন, ওই পথ দিয়ে উপর উঠে চলে যাবেন, সুন্দর করে সাজানো আছে।
আমরা অলরেডি পার্কের মধ্যে আছি এবং ম্যাডামের সাথে ফটো সেশন করলাম, ঘুরলাম ফিরলাম, অনেক কিছু করতেছি। ম্যাডাম আরও মানে এই পার্কটা অনেক বড় আসলে, একদিনে ঘোরা আসলে আসলে পসিবল না, কিন্তু আমরা চেষ্টা করতেছি ঘোরার। এবং আমরা এদিকে যাইতেছি ম্যাডামের পিছিয়ে পিছিয়ে, ম্যাডাম দেখাইতেছে, আমরা সেটাই করতেছি। এই যে আমার সাথে আছে আমার ক্লাসমেট সবাই এখানে আছে। এই যে এই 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 ভিউটা অনেক সুন্দর, এই ভিউটা এখানে দেখেন। I think এখানে কনসার্ট বা এই ধরনের কোনো কিছুই হয় সব, মানে এখানে আপনি চাইলে এখানে অনেক কিছুই করতে পারবেন। এখানে ফ্রি অফ কস্ট আপনি আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন বিশাল ভিউ। এটা এটা মেবি একটা স্টেজ, কোনো প্রোগ্রাম টোগ্রাম হইলে বড় কোনো প্রোগ্রাম। আর এই হচ্ছে এক
খাঙ্কির পোলা এনে ভিডিও তো ছবি তো বানছি।
এই একটা ভালো ছেলে, বলতেছিলাম ভালো ছেলে, কিন্তু ইমানদার লোক, ছেলেটা ভালো, ঠিক আছে।
ভালো লোক, লোক ভালো, আমি লোক ইমানদার লোক।
মাঝে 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 ফাইজলামি করে, কিন্তু লোক ভালো, মন ভালো, মোটা মানুষের মন ভালো হয়। আচ্ছা আমরা উপরে স্টেজে দেখে আসি, খুব সুন্দর জায়গায়। ম্যাডাম আবার হারায় না ফেলি। তো তো মনে করেন বিদেশে আসার মজা হচ্ছে এটা যে আপনি আপনার মানে যেখানে মন চায় সেখানে ঘুরতে পারবেন, ইচ্ছা মতো ঘুরতে পারবেন, ঠিক আছে।
আরে ম্যাডামকে কই হারামু?
সব কিছু আপনার নিজের মতো আপনি কি বলে আপনি এনজয় করতে পারবেন। এখানে আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এভরিথিং আপনি এখানে করতে পারবেন।
ও মাই গড,
দেখছেন খুব সুন্দর করে সাজাইছে এখানে।
না আমি একটু এবার এক্সপ্লোর করি আমারটা কর।
হুম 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 ওকে।
হ্যাঁ,
আর এই যে আমার ক্লাসমেট আছে, ও আবার চাচ্ছে একটু ভিডিও এক্সপ্লোর করবে। আচ্ছা বলো।
hello guys, how are you? I am fine. My name's Mohammad Arman. So I am here just talk about something a little bit. আমি রাশিয়ার যেখানে গিয়েছি সেখানে ফুল দেখতে পেয়েছি।
হুম হুম
রাশিয়ানরা অনেক ফুল প্রেমিক। মোস্ট অফ the জায়গায় যেখানে আপনি ভিজিট করবেন আর সুন্দর জায়গাগুলো সব জায়গায় ওরা ফুলে ফুল চাষ করে ভরে রাখবে। এভরিথিং, অনেক ধরনের ফুল পাওয়া যায়। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক ধরনের ফুল। পিছনে ছিলাম তখন হয়তো ভিডিও করা হয়নি, কিন্তু সেখানে অনেক ধরনের ফুল ছিল। ওরা আসলে ফুল প্রেমিক।
হ্যাঁ, ও ওরা কোথায় মানে ফুলকে ওরা পরিচ্ছন্নতা খুব পছন্দ করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন রোড, বিশ্বের ইউরোপ কান্ট্রি সবগুলো, মানে যতগুলো ইউরোপ কান্ট্রি আছে আমাদের সবগুলো মনে করেন যে মানে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ময়লা আপনি পাবেন না। যদি এটা মানে অন্য কোনো দেশ যেমন ইন্ডিয়া, পাকিস্তান টাকিস্তান হইতো, তাহলে দেখবেন এখানে এখানে সেখানে ময়লা, এখানে ওইখানে মনে করেন প্রসাব করে রাখছে, সব এগুলো করতো, ঠিক আছে।
বাংলাদেশ
বাট অ্যাজ এ মনে করেন ইউরোপ কান্ট্রিগুলো এরা খুব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন এবং এরা এদের নিজেরা নিজেরা নিজেদের খুব পরিষ্কার রাখে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তার নমুনা। একটা দেশে যদি আপনি নিজে পরিষ্কার হন তাহলে মানে আপনি আপনার থেকে পরিষ্কার, এরকম না যে ওই করছে আমার করতে হবে, এরকম না। কিন্তু বিষয়টা আপনি কি করতেছেন এটা বিষয়। আপনি যখন করবেন নিজে পরিষ্কার রাখবেন। একটা চকলেটের প্যাকেট আপনি ডাস্টবিনে ফেলবেন, অন্যরা দেখা দেখি সেটা করবে, কিন্তু আপনি ফেললে সেও ওখানে ফেলা শুরু করবে, কারণ ওই ফেলছে আমি ফেললে সমস্যা কী, ব্যাপারটা কিন্তু এরকম। তো আমি আশা করবো যে আমাদের দেশেও এরকম ইয়াটা চালু হোক, সব দেশই হোক, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি সবাই এরকম নিজেদের সংযত করুক, তাহলে পুরো বিশ্ব পুরো পৃথিবী সুন্দর হয়ে যাবে। তো আমাদের ক্লাসমেট আছে, গান করে খুব ভালো, তো হচ্ছে ইউকেলেলি বাজাচ্ছে আর গান ছোটো ছোটো গান গাচ্ছে। যদিও আমাদের ম্যাডাম রাশিয়ান সারা কিছু বুঝবে না, ইংলিশ টুকটুক বুঝে। তো যাই হোক, এনজয় করতেছে সবাই।
আমার বন্ধুর প্রেম দিল না দিল না দিল মন দিল না,
আমি পালাই দেবো।
জানা ছিল না গো,
আমাদের অলমোস্ট ঘোরা শেষ, আমরা অনেকক্ষণ এনজয় করলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম। ঘোরার আসলে মানে ব্যতিক্রম অন্য কিছু নাই, ব্যত্যয় অন্য কিছু নাই। কারণ হচ্ছে ঘুরলে আপনার জ্ঞান বাড়বে, আপনার শরীর মন সব কিছু ভালো থাকবে, নতুন মানুষের সাথে মিট হবে। তো আমাদের সব কিছু ঘোরা শেষ, আমরা এখন হোস্টেলের দিকে যাইতেছি, ভার্সিটির দিকে আর কি। লাস্ট দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক করে দেবেন ভিডিওতে, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।